আচ্ছা, নমস্কার, আমি স্বরূপকুমার সরকার, মধুরকুল হাই স্কুল ইংরাজি শিক্ষক। তো আজকে একটু অন্যরকম ইন্টারভিউ, কারণ আমি যেখানে আছি রঘুনাথগঞ্জ, ঋষিকা পালের বাড়িতে। একটু পরিচয় দিই, আমার মানে এক্স কলিগ এবং মেন্টর গাইড শাহরুখুল আলম বিশ্বাস, তার বন্ধু সৌমেন পাল, তার মেয়ে। তো ঋষিকা পালের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে আর কি, ও মাস্টার ডিগ্রি করবে কেমিস্ট্রিতে আর কি। তো এবার হ্যাঁ, এবার সবটা ওইটাই জানবো আর কি, ওর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্স এবং ভবিষ্যতে কি প্ল্যানিং, এটাই জানবো আর কি। কারণ আমরা যে ইন্টারভিউ নিচ্ছিলাম মাধ্যমিক কৃতি, উচ্চ মাধ্যমিক কৃতি, এ কিন্তু অনেকটা স্টেজ পার হয়ে এসেছে আর কি, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে আর কি। তো ওর মুখ থেকে শুনবো। তো ঋষিকা, তোমার মাধ্যমিক কত সালে এবং কোন স্কুলে পড়েছো?
2018-তে মাধ্যমিক।
হ্যাঁ হ্যাঁ,
মাধ্যমিক পাশ করেছি শ্রীকান্তবাটি পিএসএ শিক্ষানিকেতন, গোপালনগর।
আচ্ছা, মাধ্যমিকে তোমার কীরকম মার্কস ছিল?
মাধ্যমিকে আমার 88 পার্সেন্টেজ।
88% ছিল আর কি। তো তোমার মানে ফুল মার্কস ছিল কোনো সাবজেক্টে?
না, হাইয়েস্ট ছিল ফিজিক্যাল সায়েন্সে 98।
98 আর কি, ভালোই নম্বর ছিল আর কি। তখন আরো বেশ কয়েকদিন আগে তখন নম্বর তোলা একটু হলেও একটু মানে হার্ড ছিল আর কি। আর কি
হ্যাঁ, আমি এক্সপেক্ট করেছিলাম 100, কিন্তু হ্যাঁ হ্যাঁ, আমার ফেভারিট সাবজেক্টও ফিজিক্যাল সায়েন্সই ছিল।
তোমার বাবা তো কেমিস্ট্রি, তো বাবাই গাইড করেছিল নাকি ভর্তি এখানটা? হ্যাঁ হ্যাঁ
তো ওই জন্যে মানে ভালো লাগতো আমার সাবজেক্টটা প্রথম থেকেই, মানে যবে থেকে ফিজিক্যাল সায়েন্স পড়া স্টার্ট করি।
হ্যাঁ হ্যাঁ। এবার ফিজিক্যাল সায়েন্স পড়াটা কবে থেকে স্টার্ট হলো? 8 থেকে তো একটা বই তখন ছিল, এরকম বই ছিল।
হ্যাঁ
9 থেকে পুরো আলাদা হয়ে গেলো, ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্স আলাদা হয়ে গেলো আর কি। তো 9 থেকেই মানে বেশি আগ্রহ হয়েছিল নাকি?
হ্যাঁ, মানে হ্যাঁ, এবার আমি প্রথম থেকেই ওই 6-7 থেকে বুঝতে শুরু করেছিলাম যে কি ফিজিক্যাল সায়েন্সটা, মানে হালকা হালকা সায়েন্সের ধারণা তখন যখন ছিল, বাবার কাছেই পুরো সায়েন্সটা পড়তাম আমি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তখন থেকেই বাবার কাছে বোঝা যখন শুরু করি তখন একটু একটু করে ইন্টারেস্ট গ্রো করে।
ইন্টারেস্ট হলো,
হ্যাঁ, তো ফিজিক্যাল সায়েন্সের উপর আস্তে আস্তে ভালো লাগা। তারপর থেকে বাবার কাছে যখন একটু একটু করে কেমিস্ট্রি বুঝতে শুরু করলাম, তখন ওটার উপর একটা আলাদা আগ্রহ ছিল।
আলাদা আগ্রহ তৈরি হলো আর কি।
হ্যাঁ, কিন্তু সব সাবজেক্টই মানে কোনো সাবজেক্ট ওরকম যে খারাপ লাগতো না, আমার বায়ো সায়েন্সও পড়তে ভালো লাগতো, ম্যাথও করতে ভালো লাগতো, কিন্তু আমি বেশি ভালোবাসতাম ওই ফিজিক্যাল সায়েন্সকে।
ফিজিক্যাল সায়েন্স, তারপরে কেমিস্ট্রি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে উচ্চ মাধ্যমিকে তোমার কত কত মার্ক, কত পার্সেন্ট মার্কস পেয়েছো উচ্চ মাধ্যমিকে? কোন স্কুল এবং কোথা থেকে?
উচ্চ মাধ্যমিক আমি 2020-তে পাশ করি রঘুনাথগঞ্জ হাই স্কুল থেকে।
দিয়ে মার্কস কিরকম হয়েছিল?
মার্কস ছিল 94.7%।
দিয়ে এখানে কেমিস্ট্রিতে কত পেয়েছিলে?
কেমিস্ট্রিতে আবার 98 পেয়েছিলাম।
98 পেয়েছিলে।
সে হ্যাঁ, মানে সে বছর আমাদের যেহেতু করোনার জন্য চারটে পরীক্ষা হয়েছিল, দুটো পরীক্ষা অফ হয়ে গেছিল, তো কেমিস্ট্রি ফিজিক্সটা অফ হয়ে গেছিল, ম্যাথ পর্যন্ত হয়ে থেমে গেছিল।
ওইটা হাইয়েস্ট মার্কস নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ হয়ে গেছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এবার
হ্যাঁ,
আমার ম্যাথে যে মানে এরকম ইয়ে হয়েছিল, যখন দুটো পরীক্ষা হলো না, যে যে সাবজেক্টে আমার হাইয়েস্ট থাকবে সেই সেই মার্কসটা আমার ওই দুটোতে হবে। তো আমি ম্যাথে যেহেতু হাইয়েস্ট পেয়েছিলাম, ম্যাথ থেকে ওই নাম্বারটা মানে 98টা ফিজিক্স আর কেমিস্ট্রিতে চলে আসে।
তো তোমার তো আক্ষেপ ছিল যে কেমিস্ট্রি পরীক্ষা দিতে পারলে না আর কি, ওই হিসেবে দিয়ে নম্বরটা পেলে বেশি ভালো লাগতো আর কি, বেশি খুব বেশি ভালো লাগতো, কেমিস্ট্রি ফেভারিট সাবজেক্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে পেলে মানে নাম্বারটা পেলে আমার খুব ভালো লাগতো। হ্যাঁ হ্যাঁ, এখনো
আর তারপরে তুমি কোথায় ভর্তি হলে, কোথায় গ্র্যাজুয়েশনে?
তারপরে গ্র্যাজুয়েশনে অনেক কলেজের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো প্রথম আমি যে কলেজে অ্যাপ্লাই করেছিলাম সেটা জেভিয়ার্স ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ফার্স্ট আমার নামও এসেছিলো জেভিয়ার্সে, সেন্ট জেভিয়ার্স।
সেন্ট জেভিয়ার্স কলকাতায়। হ্যাঁ হ্যাঁ,
তো আমার ঠিক ইচ্ছে ছিল না ওই কলেজটা, মানে যা সব শুনেছিলাম আমি ভেবেছিলাম আমি ওখানে গিয়ে ঠিক মানিয়ে নিতে পারবো না, ওই জন্যে তারপরে আমি বেথুনের জন্যে প্রথমে অ্যাপ্লাই করিনি।
মানিয়ে নিতে পারবেন আর কি। হ্যাঁ
বাবা বললো করবি, তখন ডেটটাও আর বেশি দিন ছিল না, পার হয়ে যাবে এরকম লাস্ট ডেটের আশেপাশে আমি অ্যাপ্লাই করি।
হ্যাঁ
তো আমার এখানকারই একটা বান্ধবী, তার বাবার সঙ্গে বাবার কথা হলো, বললো ভালো কলেজ, ওখানে করি, মানে ফর্ম ফিল আপটা করে নি।
হ্যাঁ হ্যাঁ
তো আমি করলাম। তারপরে শুনলাম ও সেখানেই ভর্তি হয়েছে, তো আমার ভালো লাগলো এখানকার কেউ ভর্তি হয়েছে, ও জঙ্গিপুরের একটা বান্ধবী আমার।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে আমি ভাবলাম ঠিক আছে ও ভর্তি হচ্ছে, আমিও একটা কাছের কেউ থাকবে, তো ওখানেই ভর্তি হয়ে যায়।
আর লেডি ব্রেবোর্ন করোনি?
করেছিলাম না লেডি, হ্যাঁ লেডি ব্রেবোর্ন করেছিলাম, কিন্তু লেডি ব্রেবোর্ন, স্কটিশ, তারপরে প্রেসিডেন্সি সব করেছিলাম, সবতেই এসেছিলো, কিন্তু আমি ভর্তি হইনি।
হ্যাঁ, বেথুনে ভর্তি হয়েছিল আর কি।
হ্যাঁ,
তো বেথুনের এই যে তোমার মার মুখে শুনছিলে, বেথুনের এই 3 বছরের পরিবেশ অনেকটাই ডিসিপ্লিন ছিল নাকি?
প্রচন্ড ডিসিপ্লিন।
না, এটা ভালো দিক কিন্তু।
হ্যাঁ অবশ্যই ভালো দিক, মানে একটা স্টুডেন্ট
এইটা একটু বলো আর কি, তোমার বেথুনের অভিজ্ঞতাটা শেয়ার করো। যারা পড়বে, যারা বেথুনে সদ্য মানে যারা উচ্চ মাধ্যমিক দিল, অনেকে ভাবছে লেডি ব্রেবোর্ন বেথুনে পড়বে, আর তাদের একটু যদি
সব থেকে বড় বেথুনের প্লাস পয়েন্ট হচ্ছে প্রত্যেকটা স্যার ম্যাম প্রচন্ড ডেডিকেটেড। মানে এটা প্রফেশনালিজমও বলতে পারি আমি, মানে ওনারা পড়াশোনা ছাড়া কিচ্ছু বোঝেন না, ইভেন তোমার পার্সোনাল প্রবলেমও ওনারা বুঝবেন না, প্রচন্ড ডেডিকেটেড।
এত ডেডিকেটেড
আমাদের অনলাইনে আমি এরকম অনেক কলেজ থেকে শুনেছি অনলাইনে ক্লাস হতো না ঠিকঠাক, মানে পড়ানো হতো না, অনেক কিছুই হয়েছে এরকম। আমাদের কলেজ কিন্তু এরকমটা, আমি এরকম নালিশ আমি কোনোদিন কলেজের বিরুদ্ধে আনতেই পারবো না যে ক্লাস হয়নি বা ওনারা ইভেন যে টাইমটা আমরা 12ই জানুয়ারি হোক আমরা ছুটি পাচ্ছি, ওই টাইমটুকুটা ইউটিলাইজ করার জন্য আমাদের ম্যামদের মধ্যে ঝগড়া হতো অফিসিয়াল গ্রুপে, এই টাইমে আমি ক্লাস নেবো, অন্য ম্যাম বলতো না এটা আমি নিয়েছি, আমি আমার আগে বলা হয়ে গেছে। আমরা বাচ্চাবেলায় যেরকম মানে টিফিন নিয়ে মারপিট করতাম, ওনারা অফিসিয়াল গ্রুপে এসে না এটা আমার দিদি, এটা আমার টাইম।
ক্লাস নেওয়া।
হ্যাঁ প্রফেসররা এরকম।
তো ক্লাস নর্মালি কটা থেকে কটা পর্যন্ত ক্লাস হতো?
প্রথমে তো ছিল অনলাইনে যখন করতাম 11টা থেকে, তারপর অফলাইন 10:30,
অফলাইন 10:30 থেকে বিকাল কটা পর্যন্ত।
5টা।
আর ল্যাব কেমন হতো?
ল্যাব খুবই ভালো হতো।
ল্যাব খুব ভালো হতো না?
হ্যাঁ, আমি একটা সত্যি কথা বলছি, আমি ক্লাস 12 পর্যন্ত প্র্যাকটিক্যাল সম্বন্ধে আমার কোনো নলেজ ছিল না।
অনেক কিছু শিখেছো এটা বলতে পারো আর কি।
সত্যি কথা বলতে আমাদের কলেজে সেরকম প্র্যাকটিক্যাল হয়নি। ইভেন আমি কেমিস্ট্রির, হ্যাঁ স্কুলে আমি এইটুকুটা বলতে পারি কেমিস্ট্রির ছাত্রী হয়ে আমি বাবার কাছে বাড়িতে মুখে শুনেছি এসব প্র্যাকটিক্যাল হয়।
স্কুলে স্কুলে হয়নি আর কি। হুম,
আমি কলেজে কোনোদিন টাইট্রেশন করিনি, আমি নিজের চোখে পিপেট বুরেট এসব কি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
স্কুলে এটা অবশ্যই। তো কলেজে গিয়ে আমি ওই জন্য ওই ধাক্কাটা পেয়েছিলাম যে আমি কিচ্ছু জানতাম না, সেখান থেকে এত ভালো কলেজে একটা যাচ্ছি, সেখানকার পরিবেশ তো একটু ভালো মানে অনেকটাই ভালো।
কলেজে গেলে সব কিছু হ্যাঁ,
সেখানে আমি গিয়ে যখন দেখছি সবাই ভালো করে প্র্যাকটিক্যাল বুঝতে পারছে, করছে, আমি ওখানে গিয়ে দেখছি একটা ধাক্কা পাচ্ছি, আমি গিয়ে করতে পারছি না ম্যামেদের কাছে।
তুমি যে উচ্চ মাধ্যমিকের প্র্যাকটিক্যালের কথা বললে, বেশিরভাগ স্কুলে এখন প্র্যাকটিক্যাল বলতে কিছু হয় না। আমরা অবশ্য কলেজে পড়তাম, 11-12 প্র্যাকটিক্যাল ভালোই আমরা করেছি। তো বর্তমানে যতই ভালো স্টুডেন্ট হোক, সবার একই কথা যে প্র্যাকটিক্যাল নাম্বার স্যাররা দিয়ে দিবে, এরকম ব্যাপার থাকে একটা। আর তোমাদের তো লকডাউনের সময় একটু শিথিল ছিল, আগে হয়ে গেছিল।
না, আমাদের 12 যখন পড়েছি পুরোটাই আমাদের ছিল। আমাদের লকডাউন হয়েছে যখন উচ্চ মাধ্যমিক স্টার্ট হচ্ছে, পরীক্ষা চলছে, তার মধ্যেখানে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আমরা পুরো উচ্চ মাধ্যমিক কিন্তু ঠিকঠাকই পড়েছি ওই
আচ্ছা,
স্কুলের তুলনায় কলেজে অনেক বেশি ভালো, যেহেতু ভালো কলেজ
মার্চ।
অবশ্যই।
হয়েছে অনেক ভালো প্র্যাকটিক্যালটা হয়েছে আর কি।
আর ও ও যে কলেজে ভর্তি হয়েছে তার হচ্ছে ল্যাবরেটরি হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস।
World class laboratory,
হ্যাঁ অবশ্যই,
আমরা যখন দেখেছিলাম ওর
ইকুইপমেন্ট খুব ভালো, অনেক আধুনিক একদম।
খুবই ভালো।
বাবার আমি যখন প্র্যাকটিক্যাল দিই ওখানে বেথুনে, তখন তো মানে ওই রকম ল্যাব আমি দেখিনি, মানে আমাদের কলেজে তো ওরকম ল্যাব ছিল না। আর ম্যাডামদের বেশ ব্যবহার আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছিল। যাই হোক, তো বেথুন মানে একটা গর্বের একটা কলেজ। হ্যাঁ, ও ওই কলেজে পড়েছে।
তোর অভিজ্ঞতাটা খুব ভালো হলো, গ্রাজুয়েশনের অভিজ্ঞতা দারুণ হয়েছে আর কি।
হ্যাঁ পড়াশোনা, হ্যাঁ পড়াশোনা যাবে, হ্যাঁ অবশ্যই।
পড়াশোনার দিক থেকে যারা পড়ুয়া তারা তাদের পক্ষে খুব ভালো আর কি। এবং একটা কথা, ওখানে টিউশনের কোনো প্রয়োজন নিশ্চয় হয়নি, তাই না?
না, আমি টিউশন পড়েছি।
কিন্তু প্রয়োজন যদি কেউ না পড়ে তাহলে তার কোনো সমস্যা হয়তো হবে না নাকি, এরকম ব্যাপারটা কিরকম?
না, আমার মনে হয় যে টিউশনে যেসব স্যারেদের কাছে আমি পড়েছি ওনাদের পড়ানোর স্টাইল খুব মানে ইউনিক ছিল। ওনাদের কাছে পড়ে আমি এটা বলতে পারবো না যে ওনাদের কাছে পড়ে আমি কিছু শিখিনি বা ওনাদের কাছে পড়ে লাভ হয়নি, অবশ্যই লাভ হয়েছে। আমি কলেজের সাথে সাথে টিউশন পড়েছি, অনেক চাপ হয়েছে, অনেক হেক্টিক শিডিউল হয়েছে আমার জন্য। প্র্যাকটিক্যাল করে এসে, টিউশন করে এসে বাড়িতে আর তখন মানে পিজিতে থাকতাম আমি, এসে তখন আর পড়তে ইচ্ছে করতো না, মানে সারাদিন চাপের গেছে।
পিজিতে থাকতে হবে, হ্যাঁ।
কিন্তু অবশ্যই টিউশন নিয়েও আমার লাভ হয়েছে।
তুমি এক মিনিট, তুমি ফিজিক্যাল, অর্গানিক, ইনঅর্গানিক তিনটেতেই টিউশন নিতে?
হ্যাঁ,
যেটা কোর্স করলে কেমিস্ট্রিতে, কোনটা সব থেকে ভালো লাগে, মানে কোন সেকশনটা ভালো লেগেছে, মানে তুমি এনজয় করেছো পড়তে গিয়ে?
অর্গানিক অবশ্যই এনজয় করেছি, কিন্তু আমি একটা জিনিস শিখেছি, এনজয় করতে গিয়ে যদি আমি সেই সাবজেক্টেই ডুবে থেকে যাই, আমার আলটিমেট মার্কসটা খারাপ আসবে। আমাকে প্রত্যেকটার পিছনে এফর্ট দিতে হবে।
বাহ, দারুণ।
তো ওরকম স্পেশালাইজ করে যদি আমি পড়ি, ক্ষতিটা আমার হবে। আমাকে সব তিনটেকেই গুরুত্ব দিয়ে পড়তে হবে যাতে তিনটেই আমার ভালো লাগে, কারণ আমার আলটিমেট মার্কসটা ম্যাটার করে।
মানে তোমার ক্ষেত্রে কোনটা বেশি কঠিন মনে হতো?
মানে একটু
কঠিন কিছুই না, আমি যদি পড়ি, সেটার জন্য এফোর্ট দিই, তাহলে সবই সোজা।
হুম হুম সবই সোজা।
হ্যাঁ।
তুমি কি একটা কথা শুনেছো? বাড়িতে আমি সকালে আগের দিন এসেছিলাম, ও খুব পড়ুয়া কিন্তু। ওর মা বলছিল যে ওর বাবা যেরকম বাবার মতনই পড়তে পছন্দ করে, তত ওর কাছে কঠিন আমার মনে কিছুই লাগবে, ও যদি পড়তে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, আমি যদি একটা সাবজেক্টকে ইগনোর করি, আমার হয়েছে এটা, আমি যখন প্রথম লকডাউন থেকে পা দিলাম, শুরু হলো আমাদের অফলাইন ক্লাস, তখন আমি যেহেতু অর্গানিক ভালো লাগতো, আমি প্রেফারেন্স দিয়ে অর্গানিককেই পড়ে গেছি, যেটা পড়তাম না কঠিন ভেবে কঠিনই রেখে দিয়েছি। কিন্তু পরে সেটা এসে বুঝলাম যে না, এটা আমার আলটিমেটলি মার্কসটা কমে যাচ্ছে। আমি যদি পরের সময় দেখলাম আমি ওটা মন দিয়ে, যেটা আমি পড়িনি সেটা মন দিয়ে পড়ছি, সেটাও আমার ভালো লাগছে, খারাপ কোনো কিছুতেই নেই।
উচ্চ মাধ্যমিকের ম্যাথে তোমার 98 ছিল, তাহলে ফিজিক্যাল কেমিস্ট্রি নিশ্চয়ই আরো ভালো লাগতো আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওই তো বলেছি, হ্যাঁ বললাম, খারাপ কিছুই নয়।
আচ্ছা, এবার তোমার কি কি এবার তুমি কি কি এন্ট্রান্স দিলে বা কোথায় ভর্তি হওয়ার ইচ্ছা আছে এবার আফটার গ্রাজুয়েশন?
এটা বলো।
জ্যাম দিয়েছো?
আমার হ্যাঁ জ্যাম দিয়েছি, আমার প্রেফারেন্স ছিল আইআইটি, কিন্তু আমার র্যাঙ্কের জন্য হয়তো ভালো আইআইটি আমি এক্সপেক্ট করছি না, আমার এনআইটি টপ এনআইটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আইআইটি যেহেতু ভালো এক্সপেক্ট করছি না, এনআইটির জন্যই এগোচ্ছি। যদি এনআইটি রাউরকেল্লা হয়ে যায় তো ওখানে।
আইজার?
হ্যাঁ আইজারেরও ইন্টারভিউ দিচ্ছি, এবার জানি না কতটা কি হবে, আনসার্টেন।
হ্যাঁ,
যদি আইজার পেয়ে যায় তো আইজারও খুব ভালো, আইজার পুনে টপ, আইজার পুনে হয়ে গেলে হ্যাঁ কলকাতা ক্যাম্পাস খুব ভালো, পুনের পরেই কলকাতা।
আইজার। আমাদের এখানকার ক্যাম্পাসটা কেমন? কলকাতা ক্যাম্পাসটা।
তো
তোমার কি পরবর্তীকালে ঢুকে রিসার্চ করার ইচ্ছা আছে?
হ্যাঁ, মানে আমি তো প্রথমে এটা এখনো বলতাম যে আমি এখনো ঠিকঠাক শিওর হয়ে উঠতে পারিনি যে এরপরে আমি কি করবো। আমার নেট গেট দেওয়ার ইচ্ছা আছে, তো গেটে আমার যে পিএসইউ জবগুলো সেগুলোর জন্যেও একবার ট্রাই করার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই আমি মানে এমএসসি করতে করতে সেগুলোর জন্য প্রিপারেশন নেব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই আইআইটি বা আইজারের যে কোর্সটা হচ্ছে ওটা ইন্টিগ্রেটেড পিএইচডি না?
না, আইআইটি গুলোর শুধু এমএসসি। আমি যে কটা, আমি আইজার পুনে আর আইজার কলকাতা অ্যাপ্লাই করেছি, সেই দুটো শুধু এমএসসি, ইন্টিগ্রেটেড নয়।
ও আচ্ছা, পিএইচডি করার জন্য তাহলে তোমাকে নেট বা গেটে কোয়ালিফাই করতে হবে।
হ্যাঁ, দিতেই হবে। হুম হুম
আচ্ছা
আর তোমার বাবা কি করেন একটু বলো তো, বাবার কি করেন, বাবার নাম এবং কি করেন বলো।
হুম
আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি, ওর বাবা আর আমি ক্লাসমেট, মানে অনার্সে একসঙ্গে পড়তাম। তো সেই সূত্রে তো আজকে এই বাড়িতে আসা।
হ্যাঁ, পরিচয় এবং আশা থাকা আর কি, হ্যাঁ।
তো বলো, তুমি নিজে বলো একটু, তোমার বাবা কোন স্কুলে?
হুম।
কোন স্কুলে কার নাম কি আছে?
আমার বাবার নাম সৌমেন পাল।
হ্যাঁ
আমার বাবা ছাবঘাটি কেডি বিদ্যালয়ের কেমিস্ট্রির টিচার।
হ্যাঁ।
আমি যেই কেমিস্ট্রির প্রতি ভালো লাগা, ফিজিক্যাল সায়েন্সের প্রতি ভালো লাগা, যেটাই আমি আগে বলছিলাম, পুরোটাই আমার বাবার জন্য। যে ভালো লাগাটা আমার আজকে গ্রো করেছে পুরোটাই বাবার জন্য। আজকে যদি আমি বলি অর্গানিক কেমিস্ট্রিও আমার ভালো লাগে, সেই ভালো লাগাটাও আমার বাবার জন্য।
আর মা হাউস ওয়াইফ, আর তোমার ভাই আছে, ভাই কোন ক্লাসে পড়ছে?
পুরোটাই বাবার জন্য। হ্যাঁ হ্যাঁ, ভাই 9-এ পড়ছে।
এখানে পড়ছে। তো তোমার আমি বলছি, আমি আমার ছেলেও ক্লাস 8-এ পড়ে। এই মানে এই কোনটা টার্নিং পয়েন্ট ভৌত বিজ্ঞান, বিজ্ঞানের প্রতি যে একটা ভালোবাসা জন্মালো, বাবা তো অবশ্যই দায়ী, তো সেই টার্নিং পয়েন্টটা কোনটা তোমার মনে হয়? সাবজেক্টের প্রতি আদৌ সাবজেক্ট লাইফ সায়েন্স ছিল, ম্যাথ ছিল আর কি, তো কেমিস্ট্রি বাবার জন্য সমস্যা কি বাবার জন্য হলো না তোমার নিজের কোনো ভালোবাসা তৈরি হয়েছিল?
হ্যাঁ, আমার জানতে ইচ্ছে করতো। বাবা যখন আমাকে, সব থেকে বড় কথা বলতে গেলে প্রথম দিকে আমি 7 পর্যন্ত অতটাও ভালো পড়াশোনায় ছিলাম না, সত্যি কথা বলতে। তো আমার বললাম ওই যে বাবার জন্য, বাবা যেভাবে বোঝাতো আমার ভালো লাগতো, জানি না কেন ওই সাবজেক্টের প্রতি আলাদা একটা ইন্টারেস্ট থাকতো। আমি জিজ্ঞেস করতাম বাবাকে যে আচ্ছা এটা কি হবে, এইটাই বাবা আমাকে বলতো যে তুই ইলেকট্রন বিন্যাস KLMN দিয়ে করে।
হুম,
তো আমি বাবাকে বলতাম যে বাবা আরো ডিটেলসে যদি বলো।
হ্যাঁ হ্যাঁ,
তো বাবা আমাকে তখনই SPDF যেভাবে ইলেকট্রন বিন্যাস করে, যেটা 11-12 আছে, বাবা শিখিয়ে দিয়েছিল। তো আমার জানতে, হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টাম নাম্বারের কনসেপ্টটা তখন বাবা আমাকে
কোয়ান্টাম নাম্বারের কনসেপ্টটা।
ওকে একটা ভালো কথা বলে, জানার আগ্রহটা খুব জরুরি, যেটা যেটা হ্যাঁ, তবেই তো ইন্টারেস্ট সাবজেক্টে গ্রো করবে যে হ্যাঁ, এবং এটা সায়েন্সের সাবজেক্টে বেশি হয়, মানে সে ম্যাথ করুক বা হ্যাঁ।
শিখিয়ে দিয়েছিল। হ্যাঁ, জানার আগ্রহটা থাকতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, যদি জানার সেই আগ্রহটা থাকে এমনি এমনি ইন্টারেস্টটা গ্রো করে যাবে আর পরবর্তীকালে এগিয়ে যাবে।
এবার তুমি এই যে তোমার জানার আগ্রহ ছিল, ধরো একটা ছোটো স্কেল ছিল, তখন তুমি গ্র্যাজুয়েশন করলে নিশ্চয়ই সেই আগ্রহটা মানে ডিটেলস আরও তুমি স্টাডি করলে নিশ্চয়ই, না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বেড়ে গেছে।
মানে সেই ক্ষেত্রটা অনেকটা বেড়ে গেল আর কি,
আমি অনার্সে এসে দেখলাম একটা ভাস্ট মানে সিলেবাস, মানে এতদিন সবকিছু একটা গণ্ডির মধ্যে ছিল, এখন আর কোনো সিলেবাস নাই, তুমি যত পড়বে তত জানবে, বইয়ের কোনো সীমানা নাই, বইয়ের কোনো লিমিট নাই।
এটাই বলতে আছে। হ্যাঁ, গণ্ডিমার ছিল, সিলেবাস নেই, তত জানবে আর কি। হ্যাঁ, সে মানে এবং এই পরীক্ষা দিতে গিয়ে তুমি আরো, এই জ্যামের পরীক্ষা দিতে গিয়ে তোমার আরো বেশি অভিজ্ঞতা হলো যে কত জানার বাকি আছে এখন আর কি, বাকি আছে।
হ্যাঁ, কত কিছু বাকি আছে এখনো। আমি মানে নিজেকে বলতে গেলে এখন আমি সেই লিমিটের মধ্যেই আছি, এখন আমি কিছুই জানতে পারিনি সেরকম ভাবে, এখনো প্রচুর জানার আছে।
যেমন জ্যামে কিন্তু এবার বহরমপুর কেন কলেজের একটি ছাত্র কিন্তু এবার ও অল ইন্ডিয়াতে ফার্স্ট র্যাঙ্ক করেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফিজিক্সে মনে হয়, হ্যাঁ হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, জ্যামে এই পরীক্ষা ফিজিক্সে তো ওই ওই আমি ওই মানে আমি শুনছিলাম আর কি, পরীক্ষা কিন্তু প্রচুর জানতে হয় ওই লেভেলে, মানে একটা কিছু র্যাঙ্ক করতে গেলে তোমার অভিজ্ঞতা কেমন, জ্যামে পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা কেমন হয়? এরকমই প্রচুর জানতে হয় নাকি?
হ্যাঁ, প্রচুর জানতে হয়। একটা কথা আমি বলবো, আমি প্রচন্ড স্ট্রেস নিয়ে ফেলি, ওই জন্যে প্রত্যেকটা পরীক্ষায় গিয়ে আমার এটা হয় আমি জানা জিনিস ভুল করে আসি। ওই জন্য আমি এটাই বলবো, যেটা জেনে আছো পরীক্ষার আগের দিন তুমি সেইটুকুটাই জানো, আর এক্সট্রা জানার চেষ্টা করো না। পরীক্ষার আগের দিন শান্ত মাথায় যাও। আমি নিজে বলছি, আমি যদি আগের দিন রাত্রেবেলায় ঠিকভাবে ঘুমিয়ে শান্ত মাথায় যেতাম, আমার র্যাঙ্কটা অনেক বেটার হতো, অনেক বেটার হতো।
আর একটু ভালো হতো। তো এবার এই সর্বভারত, হ্যাঁ,
আমি জানা জিনিস ভুল করে এসেছি। ইভেন আমি বাবাকে এসে বাড়িতে বলেছি যে দেখো আমি এটা করেছি, ওই মুহূর্তে আমি জানি আমি এটা ঠিক করছি, কিন্তু বাড়ি এসে আমি নিজেই আমার মাথায় আমি শিওর আমি এটা ঠিক করেছি, বাড়ি এসে আমি নিজেই বুঝতে পারছি যেটা আমি কি করে এসেছি।
হুম, তো এই সর্বভারতীয় এন্ট্রান্সগুলো মানে এই যে এন্ট্রান্সগুলো আমরা যে পড়ছি আর কি, সেটা সর্বভারতীয় লেভেলে একটু কি ডিফিকাল্ট মনে তোমার মনে হয়েছে না আর একটু স্টাডি করলে ঠিকঠাক হতো?
মানে এটা সোজা জিনিস।
যে সময় পরীক্ষাগুলো দিচ্ছে এখন আর কি ইন্টারভিউ, সেগুলো কেমন?
হ্যাঁ, ডিফিকাল্ট কিছুই না, বেসিক কনসেপ্ট যদি থাকে সব কিছুই ক্র্যাক করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
বেসিক কনসেপ্টটাই মেন। তোমার যদি বেসিকে একদম দারুণ নলেজ থেকে থাকে তাহলে তুমি সব ক্র্যাক করতে পারবে।
হ্যাঁ,
তুমি জানছো, জানো, পড়ো, তুমি নলেজ আছে, কিন্তু আমি একটাই কথা বলবো, মানে নিজেকেও একটু সময় দাও, নিজের জন্যও একটু সময় দাও, নিজেকে একটু ফ্রি রাখো।
মানে এটা কি ভাবতে বলছো না কি?
হ্যাঁ, একটু ওই সময়টা মানে নিজেকে স্টাডি করো, নিজেকে নিয়ে একটু ভাবো। এবার পড়ছো, মানে একটা সময় দাও পড়ার জন্যে, কিন্তু একটা সময় নিজের জন্যে দাও, যে সময়টা তুমি ভাবো যে কি জেনেছো, কি শিখেছো।
নো thyself.
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো
আচ্ছা, এবার তুমি তো অনেকটাই বড় হয়ে গেছো, আচ্ছা জিজ্ঞেস করো,
আচ্ছা, এক মিনিট, থিওরি, তুমি এই যে পরীক্ষাগুলোর কথা বললে, স্কুলে ক্লাসের নোট মানে স্যারেদের নোট না রেফারেন্স বই বা টেক্সট বই, কোনটা বেশি জরুরি?
নোটের থেকে অবশ্যই বই প্রেফারেন্স।
তুমি সাবজেক্ট মানে সেকশন অনুযায়ী বলো দেখি, ফিজিক্যাল কেমিস্ট্রি কোন কোন বই তুমি ফলো করেছিলে এই 3 বছরে?
হ্যাঁ, মানে একটা যেহেতু নাই, অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, মূলত মেন মেন গুলোই বলো।
হ্যাঁ, ওই কেএল কাপুর ফিজিক্যালের বা কোয়ান্টামের জন্য লিভাইন, ফিজিক্যালের জন্য সরি অর্গ্যানিকের জন্য ক্লেডেন, হ্যাঁ, বা ইনঅর্গ্যানিকের জন্য আরপি সরকারটা আমি খুব ফলো করেছি।
আচ্ছা, হুম, Very
কলেজের লাইব্রেরি কেমন ছিল?
খুব ভালো, খুব ভালো।
লাইব্রেরি খুব ভালো ছিল।
তুমি তো তোমার ম্যাথ তো খুব ভালো, মানে নিশ্চয়ই ফেভারিট ছিল ম্যাথ সাবজেক্টটা।
আচ্ছা বলো,
হ্যাঁ
তো অনার্সে গিয়ে কেমিস্ট্রি পড়তে গিয়ে কোনো ম্যাথে কোনো হ্যাম্পার ট্যাম্পার হয়েছিল এরকম কিছু?
হ্যাঁ, আমি যেমন বললাম প্রথমে যখন ফোর্থ সেমে আমি পুরোটাই অফলাইনে পা দিই, তখন মানে আমার ইউনিভার্সিটি লাইফ বা কলেজের সিলেবাস সম্বন্ধে সত্যি কথা বলতে ধারণা ছিল না। ওই যে লকডাউনের যে জিনিসটা সেটা তখনও রয়ে গেছিলো, যে একটা নিজের মধ্যে ইয়ে চলে এসেছিলো। মানে প্রথম যখন কলেজ স্টার্ট হলো, প্রথম সেমটা আমি খুব মানে অনেক মানে পড়েছি বা অনেক সময় দিয়েছি পড়াশোনার জন্য, অনেক ভালোভাবে পড়েছিলাম ফার্স্ট সেমটা। তারপরে দেখলাম পরীক্ষার সময় হচ্ছে, কয়েকটা গ্রুপ হচ্ছে, কেউ সিরিয়াসলি নিচ্ছে না, স্যাররা নোটস পাঠিয়ে দিচ্ছে, ওই নোটস লিখে পরীক্ষা দিয়ে দিচ্ছে, সবাই পরীক্ষা দিচ্ছে, নাম্বার পেয়ে যাচ্ছে।
ওইটা একটা ব্যাপার হয়েছে। আচ্ছা, এই এই প্রশ্নটা লকডাউনের সময় তুমি তো অনেকটাই মানে কভার করে এসছো গ্রাজুয়েশন মতো, মোবাইল বা ধরো ইন্টারনেটের ব্যবহার, ইউটিউব দেখে তুমি কোনো তখন হেল্প পেয়েছো না তোমার কাছে কোনো ডিস্ট্রাকশন করেছে মোবাইল করেছে আর কি?
না, আমি ইউটিউব থেকে হেল্প পেয়েছি।
অনেকটা হেল্প পেয়েছো আর কি।
আমি যে এই মানে ইয়েটা নিতাম, কোচিংটা নিতাম জ্যামের জন্য, আমি অনলাইন থেকেই নিয়েছি
বা এখন যেরকম অনলাইনে এরকম চলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার কার
কোচিংটা,
অনলাইন থেকে নিয়েছো আর কি।
কোচিং?
জে কেমিস্ট্রি।
ও আচ্ছা আচ্ছা, আমি ফলো করি।
হ্যাঁ, জ্যোতি ম্যামের।
মানে এটা অনেকটা তুমি হেল্প পেয়েছো আর কি।
হ্যাঁ অবশ্যই,
এবার তো অনেকে মোবাইলে ধরো অন্যদিকেও চলে যাচ্ছে, ডিস্ট্রাকশন হচ্ছে মোবাইলে আর কি, সেটা সঠিক কাজে লাগালে উপকারিতা আছে আর কি।
হ্যাঁ অবশ্যই, উপকারিতা অবশ্যই আছে। যেমন আমার মোবাইলে পড়তে গিয়ে সব বই যে হার্ড কপি ছিল এরকমটা না, যে কলেজে গিয়ে হ্যাঁ অনেক বই নিয়ে এসেছি, ইস্যু করেছি কলেজের লাইব্রেরি থেকে, কিন্তু এরকমও ছিল অনেক বই আমার পিডিএফ ছিল মোবাইলে, সেগুলো দেখেও পড়তে হতো।
পিডিএফ ছিল আর কি, হ্যাঁ পড়তে হয়েছে আর কি, হ্যাঁ।
তবে যে কেমিস্ট্রি ফলো করলে আমার মনে হয় অফলাইনে ক্লাসের দরকার হবে না, কারণ অনেকটা মানে অনেকক্ষণ ধরে ক্লাসটা নেয়, অনেকক্ষণ ধরে।
না, জেম কেমিস্ট্রি খুব ভালো,
আচ্ছা, তো আমরা মোটামুটি শেষের দিকে চলে এসেছি।
ম্যাম খুব ভালো।
ও আরও আশা করি ভালো জায়গায় চান্স পেয়ে যাবে। চান্স পেয়ে ওর যে স্বপ্ন সেটা সফল হোক আর কি, আরও বড় জায়গায় যাক। তো এবার এই যে শাহরুখ তুমি আমরা শুনেছিলাম ও কিন্তু ডাক্তার হওয়ার দিকে যায়নি আর কি, যেটা ট্রেন্ডিং চলছে আর কি। তো সেখান থেকে ও একটু যেটা মানে সাবজেক্ট ওয়াইজ যে যাচ্ছে রিসার্চ করবে বা নিট দিয়ে অধ্যাপক বা অধ্যাপিকা যাই হোক না কেন, বা ওই রকম যাই হোক কেন, এটা কিন্তু অন্য অন্য ট্রেন্ডিং, কিন্তু এটা একটা ভালো, মানে ভালো লাগলো বেশ, অনেক স্কোপ আছে, মানে এখানে স্কোপটা কিন্তু অনেক বেশি।
অনেক স্কোপ আছে।
এটা কিন্তু একটা আমরা এর সঙ্গে কথা বলে বুঝতে পারলাম এটা একটা স্কোপ আর কি, ভিড়টা কম হবে আর কি, মানে সব ভালো ছেলেগুলো ডাক্তারমুখী বা ইঞ্জিনিয়ারমুখী হয়ে যাচ্ছে আর কি, সেইখানে কিন্তু মানে এখানে মনে হচ্ছে যে একটু ভিড়টা কম হবে আর কি।
আর ভিড়টা কম হবে যত। না, অন্যদিকে যারা আছে তার মানে তারা খারাপ নয়, কিন্তু তারাও কিন্তু তাদেরও ট্যালেন্ট আছে।
না না না, তারাও হ্যাঁ, এটাই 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 এটাই।
আসলে আমাদের এখন সমাজে নিট নিয়ে একটা হিস্ট্রি চলছে, হিস্ট্রি মাস হিস্ট্রি, মানে ও অমুক পেয়েছে আমাকে পেতে হবে।
তো তোমার কি কোনো সময় মনে হয়েছিল যে একটু আফসোস হয় যে তো হয়তো তোমার যারা ছিল 11 12 তারা হয়তো অনেকে ডাক্তারি পড়ছে আর কি, তুমি এটা কোনো রকম কোনো ঠিকঠাক তোমার মনে হয় যে ঠিক পথেই তুমি চলছো আর কি।
না,
তো এটাই তোমার তাহলে আরো সাফল্য কামনা করছি, তুমি অনেক অনেক দূর এগিয়ে যাও, তুমি বাবা মায়ের নাম উজ্জ্বল করো।
ঠিক আছে, অনেক বড় হও।
হ্যাঁ, আমার বাবা মায়ের নাম করো, তুমি এমন জায়গায় যাও তো দেশের নামও উজ্জ্বল হতে পারে, রাজ্যের নাম দেশের নাম উজ্জ্বল হতে পারে, কারণ স্কোপটা অনেকটা বেশি আর কি।
সব থেকে বড় কথা ভালো মানুষ, ভালো মানুষ হতে হবে।
হ্যাঁ, ভালো মানুষ হওয়ার দিকে এগিয়ে যেতে পারো আর কি। তো যদি কোনো সুযোগ আসে বাইরে যাওয়ার সেরকম সম্ভব ইচ্ছা আছে মনে, যদি রিসার্চ করতে বা অনেক সময় হয় না বিদেশে যাওয়ার সুযোগ আসে, সেরকম ক্ষেত্রে কোনো রকম কোনো মানে
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমি নিজেকে অনেকটা দুর্বল মনে করি, কিন্তু এই সব ক্ষেত্রে তো দুর্বল থাকলে আর চলবে না, নিজেকে অনেক স্ট্রং বানাতে হবে এবং আমাকে কাজের জন্য আমাকে যেতে হলে যেতে অবশ্যই যাব।
হ্যাঁ সেটা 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 তো খুব ভালো লাগলো, তুমি অনেক দূর এগিয়ে যাও, তোমার জন্য শুভেচ্ছা শুভকামনা রইল।
ঠিক আছে,
নমস্কার।
খুব ভালো কথা বলতে পারে কি।